জঙ্গিপুর পৌরসভার সমস্যা নিয়ে জেলা কার্যালয়ে প্রেস বিবৃতি দিলেন সাংসদ খলিলুর রহমান।
জঙ্গিপুর লোকসভার কথা আমি খুব স্পষ্টভাবে আপনাদের মাধ্যমে জঙ্গিপুর লোকসভার মধ্যে যে পৌরসভাগুলো সে ব্লকই হোক, যেখানে কোনো কিছু সমস্যা দেখা দেবে, যেখানে কোনো সমস্যা ক্রাইসিস দেখা দেবে, আমার মানুষকে ডাকবে খলিলুর রহমান তৎক্ষণাৎ চেষ্টা করবে।
জঙ্গিপুর পৌরসভার চলমান সমস্যা নিয়ে আজ জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন জঙ্গিপুরের সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সাংসদ খলিলুর রহমান। সম্প্রতি পৌরসভায় একাধিক প্রশাসনিক ও পরিষেবামূলক কাজ ব্যাহত হওয়ায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। সেই প্রসঙ্গে আজ সাংসদ মহাশয় বিস্তারিতভাবে নিজের বক্তব্য তুলে ধরেন।
এবার শুনবেন যে পৌরসভার যে বিষয়টা আছে, আপনারাও শুনবেন, আমিও শুনব।
সাংসদের মতে, কিছু প্রশাসনিক জটিলতার কারণে পৌরসভার কাজকর্ম সাময়িক সমস্যা দেখা দিলেও তা দ্রুত সমাধানের জন্য দলীয় ও প্রশাসনিক স্তরে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আমি বিষয়টা বেশি বলতে চাই না, সংক্ষেপে আপনাদের পৌরসভায় যে ভ্যাট বা যে জঞ্জাল সাফাই করার জন্য
তিনি আশ্বস্ত করেন, সাধারণ মানুষের স্বার্থকে অগ্রাধিকার দিয়েই সমস্যার সমাধান করা হবে। সাংসদ খলিলুর রহমান জানান, জঙ্গিপুর পৌরসভার কিছু কাজ আটকে আছে, কিন্তু মানুষকে আমরা আশ্বস্ত করছি খুব শীঘ্রই সমস্ত সমস্যা মিটিয়ে পরিষেবা স্বাভাবিক করা হবে।
যেভাবে আটকে ছিল, আমাকে পৌরবাসীর মধ্যে থেকে কয়েকজন ফোন করে, পাশাপাশি ফোন করেছিল আমাকে চেয়ারম্যান যে আপনার একটু সহযোগিতা চাই, হয়তো আমরা এসডি অফিসে গিয়ে আমরা যে সমস্ত সমস্যাটা তুলে ধরব, আমাদের তাড়াতাড়ি সমস্যার করবেন।
বিরোধীরা অযথা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, কিন্তু আমরা মানুষের স্বার্থেই কাজ করছি এবং করব। এদিন তিনি বিরোধীদের দিকেও তোপ দেগে বলেন, পৌরসভার উন্নয়ন থামিয়ে দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা চলছে, যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। পাশাপাশি পৌরসভার বিভিন্ন প্রকল্প ও উন্নয়নমূলক কাজ যাতে দ্রুত বাস্তবায়িত হয় সে বিষয়ে তিনি আশ্বাস দেন।
আমি বুঝেছি যে না, এটা অতি আবশ্যক প্রয়োজন, কারণ পৌরবাসী সময় কষ্ট বাসীও এই পৌরসভার মধ্যে থাকবে, কেন তারা কষ্টটা পাবে?
স্থানীয় বাসিন্দাদের মতে, আমরা চাই দ্রুত সমস্যা মিটুক, জল নিকাশি রাস্তার কাজ সব যেন স্বাভাবিক হয়। সাংসদ মহাশয় বলেছেন, ব্যবস্থা নিচ্ছেন, এখন সেটা কত দ্রুত হয় সেটাই দেখার।
আমি তৎক্ষণাৎ ছুটে এসেছি জঙ্গিপুর পৌরবাসীর জন্যই আমি ছুটে গিয়েছি এসডিও মহোদয়ের কাছে, এবং সেখান থেকে জানতে পারি তিনি
সাংসদের এই আশ্বাসে পৌরসভার সমস্যা দ্রুত সমাধান হবে কিনা এখন সেটাই দেখার বিষয়। তবে সাধারণ মানুষ চাইছেন রাজনৈতিক টানাপোড়েন ভুলে দ্রুত স্বাভাবিক হোক পৌর পরিষেবা।
যে অর্ডারটা হচ্ছে যে 1 নম্বর খতিয়ানে সরকারি জায়গায় আপনারা এই গার্বেজটা ফেলুন। আমাকে এক কাপ ডেকে চা খাওয়াতেন, কেন আমাকে ডাকেন না আর কেন এখানে আসেন না? এখান থেকে বুঝে নিতে হবে,
তো উনি এইসব ধরনের মন্তব্য করছেন কেন, কারণ কি?
সেটা তিনার ব্যাপার। আমি
বাইটে তো বলে, বাইটে বলেছে।
করিনি, করব না। দুর্নীতির ব্যাপারে প্রতিবাদ করেছি এবং করব।
এই যে পৌরসভাতে একটা সমস্যা রয়েছে, মানে চলছে দীর্ঘদিন ধরে, সে বিষয়টা কি আপনার উপর মনে জানানো হয়েছে?
দেখুন, জানানো হয়েছে, এটা নিশ্চয়ই তাড়াতাড়ি কাটিয়ে উঠবে, আমি আশাবাদী।
উনি তো বলছেন কি পৌরসভার তরফ কি জাকিরের তরফ,
বলেন বলেন না, বলেন আপনি।
কোনো তরফে তো জানাচ্ছে না, আপনাকে তো জানাচ্ছে না কেউ।
না, আমাকে সেদিন জানিয়েছিলেন, কয়েকজন পৌরসভা থেকে ফোন করেছিলেন কি আপনি নাগরিক, আপনি সাংসদ হিসাবে একটু বিষয়টা দেখুন।
ব্যাস, ও আচ্ছা, নাগরিক।
তারপরে চেয়ারম্যানও আমাকে ফোন করেছিলেন কি এই সমস্যাটা কাটিয়ে ওঠার জন্য আমি আপনাকে একটু আহ্বান করছি, আপনি একটু আসুন, আমরা একটু এসডিও অফিসে যাবো, আপনি সঙ্গে থাকুন। ঠিক আছে, যদি এই ক্রাইসিসটা আমরা কাটিয়ে উঠতে পারি তাহলে নিশ্চয়ই আমি যেখানে ডাকবে, যে ডাকবেন আমি নিশ্চয়ই যাব। সমস্যাটা মিটুক, এটাই আমি চাই। আমাকে এসডিও ম্যাডাম বললেন যে আমরা সরকারি জায়গা দিয়েছি, আইডেন্টিফাই করে দিয়েছি, ডিমার্কেশন করে দিয়েছি, আপনারা ওখানে ফেলুন।
কোথায় সেটা?
এক নয়, এতে বালিঘাটের সঙ্গে
সেখানে কি সমস্যা?
কিন্তু সেখানেও তো প্রতিবাদ হয়েছে, সেখানেও তো প্রতিবাদ হয়েছে, জনগণ রুখে
ওখানে হ্যাঁ,
সেখানে এলাকাবাসী প্রতিবাদ করছে, নোংরা ফেলতে দেবে না ওখানে।
দাঁড়িয়েছে।
সেটা দেখুন, আমার ওই জায়গাটা দেখা নেই। আমি যতটুকুন জেনেছি যে যেখানে পৌরসভার জায়গা যেটা কানাপুর অঞ্চলে রয়েছে আর কি, সেটা খোলা মাঠের মধ্যে রয়েছে। আর নিশ্চিতভাবে আমার মনে হয় এসডিও ম্যাডাম বা বিএলআরও এনারা সরজমিনে দেখেছেন, দেখে ওনারাও চাইবেন না যে কোনো পরিবেশ দূষণ হোক, সে বিষয়ে কখনোই ওনারা মত দেবেন না আর কি। নিশ্চয়ই এটা খুব শর্ট টার্মের জন্য তিনারা বলেছেন, ওটা হয়ে ওঠেনি।
কানুপুরের জায়গা বোধহয় ঘেরা আছে না?
হ্যাঁ।
না, ফেলতে দিচ্ছে না।